কসবা থানার সামনে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশন। সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনা কলকাতায় আইন শৃঙ্খলা চূড়ান্ত অবনতির বার্তা দিচ্ছে, আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে পুলিশ প্রশাসনের ব্যর্থতা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় একের পর এক নির্বাচিত প্রতিনিধিদের উপর প্রাণঘাতী হামলা ঘটেছে। খোদ কলকাতায় বেআইনি অস্ত্র উদ্ধার হয়েছে। আর এই সমস্ত ঘটনা নিয়েই এদিন প্রতিবাদ কর্মসূচি পালন করল কংগ্রেস। এদিন রাজ্য পুলিশ প্রশাসনকে রীতিমতো কাঠগড়ায় তোলা হলো কংগ্রেসের তরফে। কংগ্রেসের অভিযোগ, নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর এভাবে বারবার আক্রমণের ঘটনা ঘটছে, ফলে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে এমন হলে সাধারণ মানুষ কোথায় যাবেন, এই প্রশ্ন তোলার এদিন কংগ্রেসের তরফে। তাই অবিলম্বে এবার রাজ্যের সাধারণের মানুষের নিরাপত্তা বৃদ্ধি এবং বেআইনি বিভিন্ন কার্যকলাপ বন্ধের দাবি জানিয়েছে কংগ্রেস।
জলাভূমি দক্ষিণ চব্বিশ পরগনায় নির্বাচিত প্রতিনিধিকে পঞ্চায়েত সমিতির প্রধানকে ভোরবেলায় যখন
এই দেখো দেখো দেখো,
না প্রদীপ দা,
কংগ্রেস জাতীয় কংগ্রেস জাতীয় বন্দে মাতরম। পুলিশের ওপরে মানুষের আস্থা এবং ভরসা। এই জলাভূমি ভরাট করা হচ্ছে কেন পুলিশ তুমি জবাব দাও। এই জলাভূমি দক্ষিণ চব্বিশ পরগনায় নির্বাচিত প্রতিনিধিকে পঞ্চায়েত সমিতির প্রধানকে ভোরবেলায় যখন
এই দেখো দেখো দেখো,
না প্রদীপ দা।
কংগ্রেস জাতীয় কংগ্রেস জাতীয় বন্দে মাতরম। পুলিশের ওপরে মানুষের আস্থা এবং ভরসা। এই জলাভূমি ভরাট করা হচ্ছে কেন পুলিশ তুমি জবাব দাও। এই জলাভূমি দক্ষিণ চব্বিশ পরগনায় নির্বাচিত প্রতিনিধিকে পঞ্চায়েত সমিতির প্রধানকে ভোরবেলায় যখন
এই দেখো দেখো দেখো।
না প্রদীপ দা।
কংগ্রেস জাতীয় কংগ্রেস জাতীয় বন্দে মাতরম। পুলিশের ওপরে মানুষের আস্থা এবং ভরসা। এই জলাভূমি ভরাট করা হচ্ছে কেন পুলিশ তুমি জবাব দাও।
আপনারা জানেন যে খাস কলকাতা বাবুয়া রাজে পরিণত হয়েছে। এই বাবুয়া রাজ দীর্ঘদিন ধরে ভরাট, ইল্লিগাল প্রমোটারি থেকে শুরু করে নাশকতার কাজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। মানুষকে তার নিরাপত্তাহীনতায় ভোগানোর জন্য যা যা কার্যকলাপ করার দরকার এই ক্রিমিনালরা করছে। জনপ্রতিনিধি সুরক্ষিত নয়, তাই সাধারণ মানুষের সুরক্ষাটা কে দেবে? আশ্চর্য লাগে। কলকাতা ওয়েটল্যান্ড আপনারা জানেন যে ওয়েটল্যান্ড, সেই ওয়েটল্যান্ডকে ভরাট করা, বেচে দেওয়া, এগুলো যায় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে ভরাট চলছে, বেচে দেওয়ার প্রক্রিয়া চলছে এবং সরকার বলছে যে এটা ওয়েটল্যান্ড, আবার সরকারের লোকেরা ঘুরে ফিরে ওই কাজ করছেন। এবং পুলিশ যদি নজরদারি না দেয়, এই দীর্ঘদিন ধরে ক্রিমিনাল অ্যাক্টিভিটি চলছে, তারা জানেন না, তাহলে ব্যর্থটা কে? মেয়র সাহেব একরকম কথা বলছেন, সুশান্তবাবু একরকম আর্তনাদের কথা বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারাও মনে হয় হাল ছেড়ে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বিষয়টা দেখুন। মানুষের নিরাপত্তা চেয়ে, সাধারণ মানুষ যেখানে ওখানে বসবাস করেন তাদের নিরাপত্তা চেয়ে এনে বেআইনি কাজকর্ম বন্ধের দাবিতে এবং যে জনপ্রতিনিধিদের রাস্তায় সুরক্ষা নেই, সাধারণ মানুষের নিরাপত্তাটা কে দেবে, এই প্রশ্নটা রেখে কসবা থানায় আমরা ডেপুটেশন দেব।
ঘুমোচ্ছে পশ্চিমবঙ্গে, আমরা বুঝতে পারছি না, এলাকার মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারছি না, আমরা আমরা সব বুঝতে পারছি।
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা কসবায়, দক্ষিণ কলকাতার গুরুত্বপূর্ণ এলাকা কসবা অঞ্চলে আমরা কসবা থানায় এসেছি বিক্ষোভ ডেপুটেশন করতে।
এখানে এখানে একটা গভীর চক্রান্ত চলছে এবং কলকাতার আজকে যে সিচুয়েশন, কলকাতার মানুষরা বেকার হয়ে রাস্তায় ঘুমোচ্ছেন, আর এখানে সমস্ত বিভিন্ন বাইরে থেকে এসে দখল, মস্তানি, পাপ্পু গ্যাং, চাপ্পু গ্যাং, এই গ্যাংয়ের এখানে পরিধি বাড়ানো হচ্ছে এখানে কিসের জন্যে?
এর আগে আমরা দেখেছি যে সুশান্ত ঘোষ নির্বাচিত প্রতিনিধিকে গুলি করতে এসে ধরা পড়ে গেছে। সুশান্ত ঘোষের কপাল ভালো ছিল, গুলিটা রিভলভার থেকে বেরোয়নি, প্রাণ রক্ষা হয়েছে। এর আগে উত্তর চব্বিশ পরগনাতে একাধিক সুপারি কিলারের ঘটনা ঘটেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা নির্বাচিত জনপ্রতিনিধিকে গুলি করে মেরে দেওয়া হয়েছে। এবং কলকাতা শহরে, খোদ কলকাতা শহরে যে ঘটনাটা দেখেছি আমরা, কলকাতার মানুষ আতঙ্কিত হয়ে গেছে।
এই পাপ্পু চাপ্পুরা কোথা থেকে আসছে প্রশাসন জানে না?
এর থেকে রক্ষা পাবে কে?
আমরা এখানে কসবা থানার ওসি সহ ডিসি কে প্রশ্ন করতে চাই, আমাদের নেতৃত্বরা বলবেন কলকাতাটাকে শেষ করে দেওয়া হচ্ছে, বাইরে থেকে অস্ত্র আসছে, আর এখানে যারা বিজেপির লোকজন আছেন তারা জেড প্লাস সিকিউরিটি নিয়ে হাঁটি হাঁটি খেলছেন, লুকোচুরি খেলছেন, আমরা দেখতে পাচ্ছি না।
সুপারি কিলারের আমদানি কেন হচ্ছে? বিহারের মুঙ্গের থেকে অস্ত্র আসছে, অস্ত্র আমদানি কারা করছে? পুলিশ কেন দর্শকের ভূমিকায় আছে? আজকে নিরাপত্তার দায় কে নেবে? নিরাপত্তা কলকাতার মানুষকে নিরাপত্তা কে দেবে? আজকে কলকাতা পুলিশের বিরুদ্ধে মানুষের অস্থা প্রকাশ অনাস্থা প্রকাশ করছে। এবার তৃণমূল কংগ্রেসের এমএলএ, তৃণমূল কংগ্রেসের মেয়র, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, তারাও পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করছে।
এলাকার প্রশাসন, আজকে তৃণমূলের মেয়র, মেয়র কি বলছে?
আমাদের তো অনাস্থা আছেই পুলিশের প্রতি।
Enough is enough.
কেন সর্বক্ষণে একটা পুলিশ মন্ত্রী থাকবে না?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছুদিন আগে বলতে শুনেছিলাম ইনাফ is enough.
কেন সর্বক্ষণের একজন স্বাস্থ্যমন্ত্রী থাকবে না?
তাহলে ইনাফ is ইনাফের ব্যারিয়ারটা কোথায়?
তাই আজকে আমরা কসবা থানায় এসেছি যে জন নির্বাচিত জনপ্রতিনিধির যেখানে নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কে?
কোথায় মানুষ যাবেন, কার কাছে যাবেন? আজকে জনপ্রতিনিধির যদি নিরাপত্তা না থাকে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথা থেকে আসবে?
আমরা পুলিশকে প্রশ্ন করতে চাই।